নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি খুব গ্যাস ও বদহজমের সমস্যায় এবং সেই সাথে লিভার বড় হয়ে যাওয়া বা লিভারের গায়ে চর্বি জমা অর্থাৎ ফ্যাটি লিভারের মতো সমস্যায় এবং সেই সাথে প্রচণ্ডভাবে Constipation অর্থাৎ কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় ভুগে থাকেন, তাহলে আপনার এই সমস্ত সমস্যাগুলিকে এক চুটকিতে দূর করতে পারে কিন্তু একটি হোমিওপ্যাথিক ওষুধ। সেটি হচ্ছে কি magnesium muriaticum. এই ম্যাগনেসিয়াম মিউরিয়েটিকামকে বলা হয়ে থাকে পেটের জন্য অমৃত। বন্ধুরা, এটি পেটের জন্য বলতে পারেন একেবারে ধন্বন্তরী, অসাধারণ কাজ করে থাকে বন্ধুরা এই magnesium muriaticum. বন্ধুরা, এই সমস্ত সমস্যা যদি আপনাদের মধ্যে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখুন আর জানুন এই magnesium muriaticum আপনার কি কি উপকার করে থাকে। আমি Dr.Rajdip Mondal, আপনাদের চ্যানেল Bangla Homeo Health-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজ ভিডিওতে এই হোমিওপ্যাথিক ওষুধ অর্থাৎ ম্যাগনেসিয়াম মিউরিয়েটিকামের অ্যাকশন, সিমটমস অর্থাৎ কোন কোন শারীরিক সমস্যার কারণে এই ওষুধটি ব্যবহার করবেন এবং এটিকে কিভাবে ইউজ করবেন সেগুলি জানাবো। চলুন বন্ধুরা, সেগুলি জেনে নেওয়া যাক। তাই বন্ধুরা, যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে জুড়ে থাকুন বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট পেতে। আর ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, প্লিজ প্লিজ বন্ধুরা। চলুন এবার জেনে নেওয়া যাক এই magnesium muriaticum অর্থাৎ এটাকে আমরা শর্টে বলে থাকি কি ম্যাকমিউর। এই ম্যাকমিউর সম্পর্কে এবার জানা যাক এটি কোথা থেকে এসছে এবং এটি শরীরে কি অ্যাকশন, কি রোগের জন্য ব্যবহৃত হয়ে থাকে এবং কিভাবে ব্যবহৃত হয়ে থাকে সেটা জেনে নিন। এই ম্যাকমিউর একটি মিনারেল সোর্স থেকে নেওয়া একটি মেডিসিনাল প্রপার্টি, অর্থাৎ এটি মিনারেল থেকে তৈরি একটি হোমিওপ্যাথিক ওষুধ যেটি সোরিক এবং সাইকোটিক মায়াজমকে বিলং করে থাকে। অর্থাৎ এটি পিছনে যে মায়াজমেটিক ব্যাকগ্রাউন্ড সেটা হচ্ছে কি সোরা এবং সাইকোটিক। এই মিনারেলটি যদি শরীরের এর মাত্রা কমে যায় বা বেড়ে যায় তাহলে তার কারণে আপনার শরীরে ইনডাইজেশন অর্থাৎ হজম প্রক্রিয়া ঠিকঠাক না হওয়ার কারণে পেটে গ্যাস জমার মতো সমস্যা হয়ে থাকে এবং সেই সাথে লিভার বেড়ে যাওয়া বা ফ্যাটি লিভারের মতো সমস্যাও কিন্তু হয়ে থাকে। আবার সেই সাথে আমাদের শরীরে যে লার্জ ইন্টেস্টাইন অর্থাৎ বৃহদন্ত্র আছে তার যে পেরিস্টালটিক মুভমেন্ট সেটা ঠিকঠাকভাবে না হওয়ার কারণে Constipation দেখা দিয়ে থাকে। অর্থাৎ আপনার শরীরে ইনডাইজেশনের কারণে গ্যাস, সেই সাথে লিভার বেড়ে যাওয়া, ফ্যাটি লিভার তৈরি হওয়া, আর আপনার শরীরে যে ইন্টেস্টাইন আছে অর্থাৎ লার্জ ইন্টেস্টাইন তার যে পেরিস্টালটিক মুভমেন্ট সেটা ঠিকঠাক না হওয়ার কারণে Constipation, এই সমস্ত সমস্যাগুলো মেনলি আপনার শরীরে তৈরি করে থাকে। কখন তৈরি করে থাকে? যখন এই ম্যাকমিউর অর্থাৎ এই মিনারেলটি যখন শরীরে কমে যায় বা বেড়ে যায়।
তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই ওষুধটি আপনার শরীরে কি অ্যাকশন করে থাকে। খুব ইম্পর্টেন্ট, এটা জানাটা অত্যন্ত জরুরি। এই ওষুধটি মেনলি আপনার লিভার ও ডাইজেস্টিভ সিস্টেমের উপর কাজ করে থাকে। আপনার যদি অ্যালকোহল খাওয়ার কারণে আপনার লিভারের গায়ে চর্বি জমে থাকে বা অথবা আপনার লিভার যদি বেড়ে থাকে, অর্থাৎ হেপাটোমেগালি হয়ে থাকে এবং সেই সাথে লিভার অঞ্চলে যদি ব্যথা থাকে, এইরকম কন্ডিশনকে এই ম্যাগমিউর ঠিক করে থাকে। এছাড়া আপনার যদি খিদে কমে গিয়ে থাকে তাহলে এটি কি করে, আপনার হজম শক্তিকে বাড়িয়ে খিদেটাকে বাড়িয়ে থাকে। এছাড়া আপনার যে লার্জ ইন্টেস্টাইন অর্থাৎ বৃহদন্ত্রে যে পেরিস্টালটিক মুভমেন্ট সেটা যদি স্লোলি অ্যাকশন করে আর তার কারণে যদি Constipation দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রেও এই পেরিস্টালটিক মুভমেন্টকে তার অ্যাকশনকে বাড়িয়ে Constipation কে ঠিক করে থাকে। অথবা আপনার লার্জ ইন্টেস্টাইন অর্থাৎ বৃহদন্ত্রের ইরেগুলার অ্যাকশনের কারণে যদি কখনো ডায়রিয়া বা কখনো Constipation দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রেও সেই ইরেগুলার অ্যাকশনকে রেগুলার করে আপনার ডায়রিয়া ও Constipation এর মতো সমস্যাকেও কিন্তু এ ঠিক করে থাকে। এছাড়া এই ম্যাগমিউর ফিমেলদের ক্ষেত্রে দেখা দেয় ইরেগুলার মেনস্ট্রুয়াল পিরিয়ডকে রেগুলার করার জন্য এটি জেনারেল টনিক হিসেবে কিন্তু ব্যবহৃত হয়ে থাকে বা কাজ করে থাকে। তাহলে ম্যাগমিউর কি অ্যাকশন করে সেটা আশা করি আপনারা বুঝতে পারলেন। যদি এক কথায় বলতে হয়, সে আপনার ইনডাইজেশন প্রক্রিয়াকে ঠিক করে অর্থাৎ হজম প্রক্রিয়াকে ঠিক করে খিদে বাড়িয়ে থাকে, লিভারের চর্বি জমলে বা লিভার বেড়ে গেলে সেটাকে ঠিক করে থাকে, আপনার পেরিস্টালটিক মুভমেন্টের কোনো সমস্যা হলে সেটাকে ঠিক করে আপনার Constipation এবং ডায়রিয়ার মতো সমস্যাকে ঠিক করে থাকে এবং ফিমেলদের ক্ষেত্রে এটি জেনারেল টনিক হিসেবে কাজ করে থাকে। তাহলে এই গেল হচ্ছে ম্যাগমিউরের অ্যাকশন, কি কাজ করে থাকে। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই ম্যাগমিউরের সিমটমসগুলোকে, অর্থাৎ কোন কোন শারীরিক সমস্যার কারণে এই ওষুধটি ব্যবহার করতে হবে। এই ম্যাগমিউর মেনলি লিভার ও ডাইজেস্টিভ সিস্টেমের উপরে অ্যাকশন করে, এছাড়াও শরীরের বাকি কিছু অংশেও কিন্তু বিশেষ কাজ করে থাকে, সেগুলি সবই কিন্তু এবার আমরা জেনে নেব। প্রথমেই বলতে হয় এর মানসিক অবস্থাকে, অর্থাৎ রোগীর মানসিক অবস্থা বলতে গেলে বলতে হয় রোগী খুবই শান্তিবাদী অর্থাৎ পেসিফিস্ট হয়ে থাকেন, আর সেই কারণে সেই ব্যক্তি সর্বদাই শান্তি ও শান্তিপূর্ণ পরিবেশ পছন্দ করেন। নেক্সট হচ্ছে কি না, নোনতা খাবার, লবণ, সমুদ্রের স্নান, এমনকি সমুদ্রের তীরে বসবাস করা, এই সকল কন্ডিশন রোগীর সমস্ত প্রকার শারীরিক সমস্যাগুলিকে বাড়িয়ে থাকে। অর্থাৎ এই সমস্ত কারণের জন্য যদি শারীরিক সমস্যা, যে কোনো শারীরিক সমস্যা তৈরি যদি হয়ে থাকে, সেটাকেও কিন্তু ঠিক করে থাকে এই ম্যাগমিউর।
নেক্সট হচ্ছে কি না নাক দিয়ে জল পড়া, অর্থাৎ নাক দিয়ে জল আসা, তার সাথে নাক বন্ধ হওয়া, এবং এই নাক বন্ধের জন্য রুগী শুয়ে থাকতে চায় না, শুয়ে থাকতে পারে না, কারণ কি হয় না তার শ্বাসকষ্ট শুরু হয়, আর তার জন্য কি হয় সে গাল হাঁ করে অর্থাৎ গাল দিয়ে সে শ্বাস নিতে থাকে, আর সেই সাথে নাকে সে কোনো গন্ধ পায় না, জিভে কোনো স্বাদ পায় না। এরকম লক্ষণ যদি আমরা পেয়ে থাকি কোনো ব্যক্তির মধ্যে বা কোনো রুগীর মধ্যে, সেক্ষেত্রে ম্যাগমিউর তার জন্য দারুণভাবে এফেক্টিভ হয়ে থাকে, দারুণভাবে। নেক্সট হচ্ছে কি এই ম্যাগমিউর পেশেন্টের দুধ একদম সহ্য হয় না, অর্থাৎ can not digest milk, milk একদমই সে ডাইজেস্ট করতে পারে না। দুধ খেলেই তার হয় Constipation নয় ডায়রিয়ার মতো সমস্যা দেখা দিয়ে থাকে। তো এই মিল্ক ইনডাইজেশনের সমস্যাকে ঠিক করতে ম্যাগমিউর কিন্তু এক্সেলেন্ট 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 হয়ে থাকে। নেক্সট হচ্ছে কি না ম্যাগমিউরের গ্রেট ক্যারেক্টারিস্টিক সিমটমস হচ্ছে কি Constipation, অর্থাৎ এই Constipation শরীরের যে কোনো সমস্যার সঙ্গে যদি থেকে থাকে, অর্থাৎ অ্যাসোসিয়েটেড সিমটমস হয়ে থাকে, সেক্ষেত্রে ম্যাগমিউর হচ্ছে first choice, first choice, first choice. এই Constipation এর সঙ্গে অর্থাৎ Constipation এর জন্য যে স্টুলটা হয়ে থাকে, অর্থাৎ যে পায়খানাটা হয়ে থাকে, সেটা অত্যন্ত ড্রাই হয়ে থাকে এবং এতটাই ড্রাই হয়ে থাকে যখন স্টুল বেরোয় তখন সেটা ভেঙে ভেঙে বেরোয়, এরকম Constipation হয়ে থাকে। এবং এই Constipation ম্যাগমিউর কিন্তু একটা first grade symptoms, great great characteristic symptoms. তো এই Constipation লক্ষণটি শরীরের যে কোনো সমস্যার সঙ্গে, বিশেষ করে লিভারের সমস্যার সঙ্গে, মহিলাদের ক্ষেত্রে মেনস্ট্রুয়াল সমস্যার ক্ষেত্রে বা ইউটেরাইন যে কোনো সমস্যার সঙ্গে বা বাচ্চাদের যে কোনো সমস্যার সঙ্গে যদি এই Constipation উপস্থিত থাকে, অর্থাৎ অ্যাসোসিয়েটেড সিমটমস হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই ম্যাগমিউর প্রেসক্রিপশন করার কথা ভাবতে হবে এবং আশা করি আপনারা ফেল হবেন না, কারণ এটি একটি গ্রেট ক্যারেক্টারিস্টিক সিমটমস এই Constipation. নেক্সট হচ্ছে কি বাচ্চাদের কিছু লক্ষণের ক্ষেত্রে এবার আমরা আসি। বাচ্চাদের মধ্যে কি কি লক্ষণ আমরা দেখে পাই না হচ্ছে বাচ্চাদের দাঁত ওঠার সময় দুধ একদমই সহ্য হয় না, তখন কি হয় না পেটে একটা ব্যথা সহ ডায়রিয়ার মতো সমস্যা দেখা দিয়ে থাকে বা কারো কারো ক্ষেত্রে Constipation এর মতো সমস্যা দেখা দিয়ে থাকে। তাহলে during dentition child can not digest milk, অর্থাৎ দাঁত ওঠার সময় সে একদম দুধ সহ্য করতে পারে না, আর তার কারণে কি হয় তার মধ্যে পেটে ব্যথা হয়, ডায়রিয়া হয় এবং Constipation হয়। নেক্সট সিমটমস বাচ্চাদের কি থাকে না ইনফেন্টাইল লিভার এবং তার সঙ্গে Constipation, অর্থাৎ বাচ্চাদের কি হয় লিভারের সমস্যা, তার সঙ্গে Constipation. নেক্সট যে সিমটমস থাকে সেটা হচ্ছে কি দাঁত ওঠার সময় Constipation. অনেক বাচ্চা দাঁত ওঠার সময় Constipation এ ভুগতে থাকে, সেক্ষেত্রে ম্যাগমিউর এক্সেলেন্ট। নেক্সট হচ্ছে কি রোগা বাচ্চাদের যদি লিভারের সমস্যা থাকে এবং তার সঙ্গে যদি Constipation থাকে, সেক্ষেত্রে ম্যাগমিউর দারুণভাবে এফেক্টিভ হয়ে থাকে।
এছাড়া যে সকল রোগা বাচ্চাদের মাথায় চোখে ঘা হয়ে থাকে এবং সেই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে এই ম্যাগমিউর কিন্তু এক্সেলেন্ট চয়েস হয়ে থাকে। তো এই সমস্ত লক্ষণগুলো আমরা বাচ্চাদের মধ্যে দেখে থাকি বন্ধুরা, এবং সেক্ষেত্রে অবশ্যই ম্যাগমিউরকে প্রেসক্রাইব করতে হবে। নেক্সট হচ্ছে কি, হজম প্রক্রিয়া ঠিকঠাকভাবে না হওয়ার কারণে খিদে একদমই থাকে না, আর সেই সাথে কি হয়, ডিম পচা বা পেঁয়াজের গন্ধযুক্ত ঢেকুর উঠতে থাকে সর্বদাই, আর সেই সাথে পেটে এতটাই গ্যাস জমে মনে হয় যেন গ্যাসটা উপরের দিকে গোলার মতো ঠেলে উঠছে, এরকম লক্ষণ আমরা স্টমাকের ক্ষেত্রে পেয়ে থাকি। নেক্সট হচ্ছে কি, লিভারের যে কোনো সমস্যা, যেমন লিভার বেড়ে যাওয়া অর্থাৎ হেপাটোমেগালি, লিভার শক্ত হয়ে যাওয়া এবং সেই সাথে লিভার অঞ্চলে ব্যথা থাকা বা লিভারে ফ্যাট জমা অর্থাৎ ফ্যাটি লিভার, এই যে সমস্যাই হোক না কেন লিভারে, তার সঙ্গে যদি Constipation থাকে, excellent remedy Mag Mur, excellent excellent, দারুণ কাজ পেয়েছি বন্ধুরা, চেম্বারে দারুণ কাজ পেয়েছি। নেক্সট হচ্ছে ইউরিনের সিমটমস অর্থাৎ প্রস্রাবের সিমটমস। এতে কি হয় না, প্রস্রাব ঠিকঠাক মতো হতে চায় না, সেই কারণে রোগী ক্রমাগত পেটে চাপ দিতে থাকে যাতে প্রস্রাবটা ঠিক মতো বের হয়, আর সেই সাথে কি থাকে না, প্রস্রাবে অ্যালবুমিন উপস্থিত থাকে, আর এই অ্যালবুমিন উপস্থিত থাকার জন্য তার পাটা অর্থাৎ পা ফোলার মতো লক্ষণ দেখা দিয়ে থাকে। এরকম অবস্থাতেও কিন্তু ম্যাগমিউর এক্সেলেন্ট হয়ে থাকে বন্ধুরা। তবে সমস্ত সিমটমের সাথে কিন্তু Constipation থাকতে হবে বন্ধুরা, এটা কিন্তু মাথায় রাখতে হবে, বারে বারে বলছি, constipation great associated symptoms. Next আসি ফিমেলদের কথায়। মেনস্ট্রুয়াল পিরিয়ড নির্দিষ্ট টাইমের আগে হোক বা দেরিতে হোক, যাই হোক না কেন, ব্লিডিং অর্থাৎ মেনস্ট্রুয়াল ব্লিডিংটা প্রচুর পরিমাণে হয় এবং তার সাথে সেই ব্লিডিংটা ব্ল্যাকিশ হয়ে থাকে, ক্লটেড হয়ে থাকে, আর সেই সাথে Constipation থাকে বন্ধুরা। এরকম অবস্থাতে ম্যাগমিউর চোখ বন্ধ করে দেবেন, তাতে দেখবেন এক্সেলেন্ট রেজাল্ট পাবেন। আর কি থাকে না, কনস্টিপেশনে থাকে, সরি কনস্টিপেশনের সঙ্গে থাকে লিউকোরিয়া। এরকম অবস্থাতে ম্যাগমিউর দারুণভাবে কাজ করে থাকে। তবে এক্ষেত্রে লিকোরিয়ার যে ডিসচার্জ সেটা খুব ঘন হয়ে থাকে এবং একটি পিকুলিয়ার সিমটমস থাকে, সেটা হচ্ছে কি, প্রতিবার পায়খানার আগে প্রচুর পরিমাণে লিকোরিয়াল ডিসচার্জ হতে থাকে। এরকম লক্ষণ যদি পেয়ে থাকেন এবং তার সঙ্গে যদি Constipation পেয়ে থাকেন, তাহলে দারুণভাবে চয়েসেবল হয়ে থাকে এই ম্যাগমিউর। তো বন্ধুরা, এই সমস্ত লক্ষণগুলির ক্ষেত্রে ম্যাগমিউর কিন্তু আমরা ব্যবহার করে থাকি, সেগুলি কিন্তু এবার জেনে নিলাম। এবার আমরা জানবো যে এই ম্যাগমিউরকে কিভাবে ব্যবহার করব। বাচ্চাদের দাঁত ওঠার সময় যদি Constipation দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রে এই ম্যাগমিউর 200 পোটেন্সি ব্যবহার করব। এই 200 পোটেন্সি দু ফোঁটা করে সকালে একবার সন্ধ্যায় একবার করে 3 দিন ব্যবহার করতে হবে। তারপর পরিস্থিতি বুঝে রিপিট করব, সেই সেম পোটেন্সি না তার চেয়ে বাড়াবো সেটা দেখতে হবে।
নেক্সট হচ্ছে কি নাক বন্ধের ক্ষেত্রে, অর্থাৎ নাক দিয়ে জল আসছে, তার সঙ্গে নাক বন্ধ হয়ে গিয়েছে, নাকে কোনো গন্ধ পাচ্ছেন না, জিভে কোনো স্বাদ পাচ্ছেন না, নাক বন্ধ হওয়ার কারণে মুখ দিয়ে শ্বাস নিচ্ছেন, এই সমস্ত লক্ষণের ক্ষেত্রে ম্যাগমিউর 30 ব্যবহার করব। এটি 2 ফোঁটা করে দিনে 3 বার খাবো যতক্ষণ না এই সমস্যা থেকে আপনি রিলিফ পাচ্ছেন। নেক্সট হচ্ছে কি ফিমেলদের যে কোনো সমস্যার ক্ষেত্রে ম্যাগমিউর 200 পোটেন্সি ব্যবহার করবো। এটি 2 ফোঁটা করে দিনে দুবার করে আমরা ব্যবহার করব। নেক্সট, Constipation এর সাথে লিভার বা ডাইজেস্টিভ সিস্টেমের যে কোনো সমস্যা যদি দীর্ঘকালীন হয়ে থাকে, এরকম সমস্যার ক্ষেত্রে ম্যাগমিউর 6x দারুণভাবে কাজ দিয়ে থাকে। এটিকে কিভাবে ব্যবহার করব না, এক্ষেত্রে ম্যাগমিউর 6x 6টি করে ট্যাবলেট সকালে একবার, সন্ধ্যায় একবার হালকা উষ্ণ গরম জলের সাথে খাবো। এইভাবে যদি ম্যাগমিউরকে ব্যবহার করতে পারেন, দেখবেন আপনারা খুব দারুণভাবে উপকৃত হতে পারছেন। তো ওকে বন্ধুরা, আশা করি আজকে আলোচনা থেকে আপনারা ম্যাগমিউর অর্থাৎ magnesium muriaticum সম্পর্কে জানতে পারলেন এবং সেই সাথে আশা করি আজকে আলোচনাটি আপনাদেরকে ভীষণভাবে উপকৃত করতে পেরেছে। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করুন, অর্থাৎ ভিডিওটিকে লাইক করুন, সেই সঙ্গে কমেন্ট করুন আর প্রচুর প্রচুর শেয়ার করুন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে জুড়ে থাকুন বন্ধুরা। প্লিজ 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 সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।